কেন সারাটা রাত চেষ্টা করেও বিনেশের মাত্র একশো গ্রাম ওজন কমানো গেল না? মাত্র একশো গ্রাম ওজনের জন্য বাদ যেতে হলো ভিনেশকে। এবার এই বিষয়ে মুখ খুললেন দলের চিকিৎসক। জানেন ওই ওজন কমানোর ব্যাপারে ঠিক কি বললেন তিনি? আসল সত্যিটা জানলে চমকে উঠবেন। দেখুন, গত বুধবার সকালে ভিনেশের বাতিল হওয়ার খবর পাওয়া যায়। ভারতীয় অলিম্পিক্স সংস্থা একটি বিবৃতিতে বলে, অত্যন্ত দুঃখের সঙ্গে ভারতীয় দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে কুস্তিতে মহিলাদের পঞ্চাশ কেজির ফাইনাল থেকে ভিনেশ ফোগাত বাতিল হয়ে গিয়েছে। ভারতীয় দলের পক্ষ থেকে সারা রাত ধরে চেষ্টা করা হয়েছিল বাড়তি ওজন কমানোর, কিন্তু আজ সকালে পঞ্চাশ কেজির থেকে কিছু গ্রাম বেশি ওজন হয়েছে ওর। এখনই ভারতীয় দলের পক্ষ থেকে এর বেশি কিছু জানানো হবে না। ওজন বেড়ে গিয়েছিল দু কেজি। সারা রাত জেগে তা কমানোর চেষ্টা করা হয়েছিল, তারপরেও একশো গ্রাম ওজন বেশি হয়ে যায়। সে কারণে প্যারিস অলিম্পিক্স থেকে বাতিল হয়ে যান ভিনেশ ফোগাত। কেন কুস্তিগিরের বাড়তি একশো গ্রাম ওজন কমানো গেল না? মুখ খুললেন ভারতীয় দলের চিকিৎসক। ভারতীয় দলের chief medical officer Dinesh Pardiwala তিনি জানিয়েছেন, ভিনেশের ওজন কমানোর জন্য সব রকম চেষ্টা করেছিলেন তারা। তিনি বলেন, কুস্তিগিরদের একটা সুবিধা থাকে, খুব দ্রুত ওজন কমাতে বাড়াতে পারেন তারা। ভিনেশের ক্ষেত্রে ওজন কমানো হয়েছিল, তিপ্পান্ন কেজির বদলে পঞ্চাশ কেজি বিভাগে নেমেছিল। কিন্তু খুব বেশি ওজন কমাতে গেলে অনেক সময় শরীর দুর্বল হয়ে যায়, তাতে হিতের বিপরীত হতে পারে। তাই কুস্তিগিরেরা কিছু এনার্জি বাঁচিয়ে রাখেন। খুব অল্প পরিমাণ জল এবং হাই এনার্জি খাবার খেতে হয় তাদের। ওজন মাপার পরেই খাবার কুস্তিগিরেরা খায়। ভিনেশের পুষ্টিবিদের সঙ্গে কথা বলেই সবকিছু করা হয়েছিল বলে জানিয়েছেন দীনেশ। তিনি বলেন, ভিনেশকে একদিনে তিনটি ম্যাচ খেলতে হয়েছিল, তাই ওকে পর্যাপ্ত খাবার খেতে হয়েছিল। তাতেই ভিনেশের ওজন একটু বেশি বেড়ে গিয়েছিল। ওর পুষ্টিবিদ জানিয়েছিলেন দেড় কেজি পুষ্টি থাকলেই ভিনেশ খেলতে পারবে। সেটা মাথায় রেখেই আমরা ওর ওজন কমানোর চেষ্টা করেছিলাম। সারা রাত ধরে অনেক চেষ্টা করেও ভিনেশের ওজন তারা পঞ্চাশ কেজির কম করতে পারেননি বলে জানিয়েছেন। ভারতের চিফ মেডিকেল অফিসার দীনেশ বলেন, সারা রাত ধরে ভিনেশ জগিং, স্কিপিং ও সাইক্লিং করেছিল, ঘাম ঝরিয়েছিল, কিন্তু তারপরেও সকালে দেখা যায় একশো গ্রাম ওজন বেশি হচ্ছে। ওর চুল কেটে দেওয়া হয়েছিল, পোশাক আরও ছোট করে দেওয়া হয়েছিল, তারপরেও ওজন কমানো যায়নি। প্রতিযোগিতা থেকে বাতিল হওয়ার পরেই অসুস্থ হয়ে পড়েন ভিনেশ। শরীরে জলের ঘাটতি হয় তার, সেই কারণে হাসপাতালে ভর্তি করতে হয় তাকে। Bureau report, Bankura news one.